বাগানের অনেক দামি দামি জবা গাছ মরে যাচ্ছে নিশ্চয়ই। আজকে ব্যবহার করো দুটি সঞ্জীবনী লিকুইড, যা ব্যবহার করে মৃত জবা গাছ সহজে বেঁচে উঠবে।
নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি ভালো আছো, সুস্থ আছো এবং সবুজের সঙ্গে আছো। তুমিও নিশ্চয়ই তোমার ছাদ বাগানে এরকম ফল ফুল এবং সবজিতে ভরিয়ে তুলেছ। আমি কিন্তু খুব সহজ অর্গানিক পরিচর্যায় আমার ছাদ বাগানের প্রত্যেকটি গাছে থেকে ফল ফুল সহজেই পাচ্ছি এবং সবজিও খুব সহজে পাচ্ছি। তো বাগানি বন্ধুরা, অতিরিক্ত গরমের ফলে জবা গাছের অবস্থা অনেক সময় খারাপ হয়ে যায়, অনেক গাছ মরণাপন্ন হয়ে যায় বা মরেও যায়। আজকে আমি শেয়ার করব খুব সহজে মরা গাছকে বাঁচিয়ে তোলার বেশ কিছু পদ্ধতি আমি তোমাদের কাছে শেয়ার করব। এখানে দেখো একটি জবা গাছ প্রায় মরণাপন্ন হয়ে গেছিল, একে খুব সহজ একটি খাবারে আমি বাঁচিয়ে তুলেছি। আর এখানে লক্ষ্য করো, এই যে নীল জবা, এই নীল জবার প্রত্যেকটা পাতা হলুদ হয়ে গেছিল এবং গাছটা পুরো শেষ পর্যায়ে বলা যায় একদম মৃতপ্রায় হয়ে গেছিল। আমি আশাই ছেড়ে দিয়েছিলাম যে বাঁচবে না, কিন্তু একটি সহজ খাবার প্রয়োগ করাতে অসাধারণ রেজাল্ট আমি পেয়েছি। দেখো আবার প্রত্যেকটি ব্রাঞ্চে নতুন করে পাতা ছাড়ছে এবং গাছটি আবার আগের মতো হতে শুরু ধরনের গাছ আমাদের ছাদ বাগানে অনেক সময় হয়ে থাকে, তখন আমরা ভুলবশত মরে গেছে বলে টব থেকে আলাদা করে দিই।
তো এরকম করেছে।
আজকে আমি শেয়ার করব একদমই আলাদা করবে না, তাকে শেষ মুহূর্তে কিছু খাবারের কথা বলবো আর কিছু টিপস দেবো। সেই টিপসগুলো যদি যাওয়ার আশা আমি একেবারেই ছেড়ে দিয়েছিলাম, তো আমি সহজ দুটো টিপস ফলো করে ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি।
এই নীল তোমরা ফলো
তোমরা এখানে লক্ষ্য করো, প্রত্যেকটি ব্রাঞ্চ থেকে আবার নতুন করে শাখা এবং প্রচুর পরিমাণে পাতা ছাড়তে তুলে ফেলে দেব না।
ফেলে দিয়ে শুরু করেছে।
আমরা প্রতিনিয়ত গাছের গোড়াতে যেমনভাবে জল দিই তেমন জল দেব এবং টবের মাটি যেন এরকম মশরাই ভাব থাকে। বিশেষ করে যখন ডাল শুকনো হয়ে গেছে, পাতা হলুদ হয়ে গেছে, সেই সময়ের কথা বলছি, সেই সময়ে যেন সব সময় মাটি এরকম মশরাই ভাব থাকে। আমি ভালো করে খুশে দেবে।
টবের মাটি খুব কিন্তু এখনো
টবের মাটি যদি হালকা ভুসভুসে থাকে তাহলে কিন্তু মশরাই ভাব থাকবে। এবং মাটি তৈরির সময় অবশ্যই কাঠের ভুসি অথবা তোমরা কোকোপিট দিয়ে মাটি প্রস্তুত করতে হবে, তাহলে দেখবে এই গাছ মরে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। তাপদাহের গ্রীষ্মে আমাদের গাছ মরে যাওয়ার বেশি সমস্যা হয় জলের জন্য।
টবের মাটিতে খরা বা
অতিরিক্ত যদি বেশিক্ষণ জল ধরে রাখে তাহলে দেখবে গাছ সুস্থ থাকবে। এবং এখানে যে উপকরণটি নিয়েছি দেখো, এখানে একটি মাটির পাত্র নিয়েছি, মাটির পাত্রের মধ্যে জল নিয়েছি।
ভালো থাকবে।
আমাদের মৃতপ্রায় গাছকে বাঁচাতে গেলে অবশ্যই এরকম মাটির পাত্র নিতে হবে। আর মাটির পাত্র নিলে খুবই ভালো হয়। যদি বলো প্লাস্টিকের পাত্র নেব, কিন্তু মাটির পাত্র খুব ভালো কাজ করবে প্লাস্টিকের পাত্রের তুলনায়। এখানে দেখো অ্যালোভেরা জেল নিয়েছি। মাটির পাত্রের মধ্যে এরকম এক লিটার জল নেবে, নিয়ে আমি এই অ্যালোভেরা জেলটাকে ঠিক এইভাবে টুকরো করে দিয়ে রাখবো।
এটি এক সপ্তাহ ধরে আমি রাখতে পারি। আমি এক সপ্তাহ আগে আমি তৈরি করে গাছে প্রয়োগ করেছি, বললাম দশ দিন আগে গাছের অবস্থা খুবই খারাপ ছিল, আমি প্রয়োগ করেছি, ভালো রেজাল্ট পেয়েছি, আবারও তৈরি করছি। এই অ্যালোভেরা জেলটাকে ঠিক এইভাবে টুকরো টুকরো করে জলের মধ্যে দিয়ে রাখবো। এর মধ্যে দিয়ে রাখবো অল্প চা চামচের এক চামচ মতো হলুদ গুঁড়ো। এবার অনেকের প্রশ্ন থাকবে এই জলটা কতদিন অন্তর ব্যবহার করতে পারবো? এটি দুদিন অন্তর গাছের গোড়াতে দেবে। অবশ্যই পরিমাণটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এটি এক সপ্তাহ ধরে রাখতে পারো। এখানে লক্ষ্য করো, এই জেল, এখানে অল্প একটু জল নিয়েছি, একদম অল্প জল, আর এই জেল নিয়ে নিচ্ছি, দেখো অল্প। একটি গাছের জন্য এটাই আদর্শ। এবার চলো যে মৃতপ্রায় গাছ, সেই গাছে আমি প্রয়োগ করে দেব। গাছের যে শিকড়ের সমস্যার জন্যই কিন্তু গাছ আগে পাতা হলুদ, কুঁড়ি ঝরা এবং গাছের ডাল শুকনো হয়ে যাওয়ার সমস্যা আসে। সেক্ষেত্রে আমরা যে খাবারটি দিলাম, এই খাবারে কিন্তু গাছে রুট অর্থাৎ শিকড়ের গ্রোথ ভালো করবে, শিকড়কে আবার আগের অবস্থায় নিয়ে চলে আসবে। এর পাশাপাশি এই যে হলুদ গুঁড়ো দিলাম, এতে যদি কোনো ফাঙ্গাস লেগে থাকে বা কোনো রকম পোকা বা কোনো রকম সমস্যা থাকে, সেটি কিন্তু রোধ করে দেবে। তো অবশ্যই তোমরা এই মৃতপ্রায় গাছকে বাঁচিয়ে রাখতে গেলে এই যে উপকরণটি আমি তৈরি করে তোমাদের কাছে শেয়ার করলাম, এটি তোমরা অবশ্যই ব্যবহার করবে। এবার তোমাদের প্রশ্ন থাকবে কতদিন অন্তর এই যে উপকরণটি আমি দিলাম টবের মাটিতে দেব, কতদিন অন্তর? দুদিন অন্তর অন্তর দেবে। গাছের রুট ডেভেলপমেন্ট, এছাড়াও গাছের যে পাতা ছাড়ার জন্য আমি যে খাবারটি দিলাম, এই খাবারের পাশাপাশি গাছের গ্রোথ ভালো করতে আমাদের আরও একটি খাবার দিতে হবে। এই যে উপকরণটি আমি ভিজিয়ে রেখেছি, এর মধ্যে আছে সরিষার খোল পঁচিশ গ্রাম মতো, আর আছে অল্প একটু চায়ের লিকার, ওই দু চামচ মতো চায়ের লিকার। এতে এই যে খাবারটি, এটি সম্পূর্ণ নাইট্রোজেনযুক্ত খাবার, আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো প্রায় দশ লিটার জলের মধ্যে আমি এই খাবারটি দিয়ে দিলাম। তো অবশ্যই তোমরা এখানে গোবর ভেজানো জলও দিতে পারো, সরিষার খোল, গোবর ভেজানো জল এবং সমস্ত রকম নাইট্রোজেন একসঙ্গে গোবর সার তোমরা এক কেজি মতো ভিজিয়ে দিতে পারো।
যুক্ত করে দিতে পারো।
এছাড়াও তোমরা সরিষার খোল পঁচিশ গ্রাম আর চায়ের লিকার ওরকম এক মুঠো মতো দিয়ে এইভাবে ভিজিয়ে রাখতে পারো দশ লিটার জলের মধ্যে, বা এরকম ছোট যে আমি কৌটোর মধ্যে রেখেছি এরকমও রাখতে পারো। এর পাশাপাশি দেখো আমি দিয়ে দিচ্ছি অল্প এক মুঠ মতো বাদাম খোল।
এই খাবারটি কিন্তু আমরা সমস্ত গাছেই প্রয়োগ করতে পারবো। সবজি গাছ থেকে শুরু করে ফল গাছ, সমস্ত গাছই আমরা প্রয়োগ করতে পারবো। এই যে খাবার, এতে সমস্ত রকম নাইট্রোজেনের সোর্স কিন্তু এর মধ্যে আছে। এর ফলে গাছের গ্রোথ ভীষণ ভালো হবে, গাছের পাতা সবুজ থাকবে আর অনায়াসে গাছ কিন্তু চটজলদি বড় হয়ে যাবে। এই যে পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যাও অনেক রোধ করবে। গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার প্রয়োগ করাতে গাছ খুব হেলদি চেহারা সম্পূর্ণ হবে। ছাদ বাগানে যদি গরমে জবা গাছের এরকম অবস্থা হয়, তাহলে অবশ্যই এই দুটো পদ্ধতি ফলো করে সেই মৃতপ্রায় জবা গাছকে তুমি সহজেই বাঁচিয়ে তুলতে পারবে, গাছকে আবার আগের পর্যায়ে আনতে পারবে এবং প্রচুর পরিমাণে ফুল অবশ্যই তুমি পাবে। আশা করছি ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবে, পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবে। আর এরকম ধরনের ভিডিও নিয়ে আমি প্রতিনিয়ত আসতে থাকব। বাগানি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।